সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আজকের একটি বার আমি ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে আপনাদের সামনে আসবার সুযোগ পেয়েছি। আমি সেই জন্য জীবন্ত ঈশ্বরকে ধন্যবাদ দেই এবং আমার সমস্ত বন্ধুদেরকে আমি ধন্যবাদ দেই। আমি বিশ্বাস করি আপনারা সকলে প্রভুর অনুগ্রহতে ভালো আছেন, সেই জন্য প্রভুকে ধন্যবাদ দিই। আজকের ঈশ্বরের বাক্য থেকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, আর সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রভু যীশু খ্রিস্ট ক্রুশ থেকে যে সাতটি বাণী উচ্চারণ করেছিলেন, তার মধ্যে ষষ্ঠ বাণীটি নিয়ে আমি আজকের আলোচনা করতে চাই। আমি বিশ্বাস করি এই বাণী আপনার হৃদয়কে স্পর্শ করবে এবং আপনার জীবনে অসীম আশীর্বাদ নিয়ে আসবে। চলুন আমরা ঈশ্বরের বাক্যেতে যাই। এই বাণীটি হলো বিশ্বস্ততা জয় ও এক অসীম তৃপ্তি। শিরোকা গ্রহণ করিবার পর যিশু কহিলেন, সমাপ্ত হইল। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় তিরিশ পদে লেখা আছে। বৈজ্ঞানিক যেমন তার আবিষ্কার সফল হলে অতি উল্লাসে চিৎকার করে বলে, ইউরেকা, ইউরেকা, অর্থাৎ আমি পেয়েছি, আমি পেয়েছি। কৃষক যেমন দীর্ঘ পরিশ্রম করার পরে অবশেষে তার ফসল যখন ঘরে তোলে, তখন তার মধ্যে এক পরিতৃপ্তির আনন্দ নেমে আসে। নদী যেমন দীর্ঘ অমসৃণ পথ পাড়ি দিতে দিতে অবশেষে মহাসাগরের বুকে ফিরে যায়, ঠিক তেমনই পরম ঈশ্বরের কাছ থেকে আগত প্রভু যীশু খ্রিস্ট পিতার দেওয়া সমস্ত দায়িত্ব বিশ্বস্ততার সঙ্গে পালন করে পিতার কোলে ফিরে যাওয়ার আগের পরম তৃপ্তিতে তিনি বলে উঠলেন, তেতেলেস্তাই, অর্থাৎ সমাপ্ত হইয়াছে। আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কি সমাপ্ত হয়েছে, তিনি কি এমন দায়িত্ব নিয়ে এসেছিলেন? যিশু যখন সমাপ্ত হইল, তিনি এই বাণীটি বলেছিলেন, তখন কতগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ও ঘটনার পরিপূর্ণতা ও সমাপ্তি ঘটেছিল। কি কি তিনি সমাপ্ত করেছিলেন, কি কি দায়িত্ব নিয়ে তিনি এই জগতে এসেছিলেন?
এক নম্বর, বাইবেলের পুরাতন নিয়মে সমস্ত ভাববাণী ও মসীহ সম্পর্কিত যে অপেক্ষার পরিপূর্ণতা, তার সমাপ্তি ঘটেছিল। অর্থাৎ যুগ যুগ ধরে পুরাতন নিয়মে ভাববাদীগণ যে মসীহের আগমনের কথা ঘোষণা করেছেন, যিহুদি জাতির লোকেরা সেই মসীহের অপেক্ষায় দিন কাটাত। তারা আশা করেছিল যে মসীহ রাজা বেশে আসবেন এবং এক অনন্ত সুখের রাজ্যকে স্থাপন করবেন, তাদের সমস্ত দুঃখ চিরতরে মোচন করবেন। যদি আপনি যিশাইয় চল্লিশ অধ্যায় তার তিন পদ, যিশাইয় দশ অধ্যায় এগারো পদ দেখেন, সেখানে এই সম্বন্ধে লেখা আছে। অবশেষে সেই মসীহ ঈশ্বরের পুত্র, যিনি খ্রিস্ট নামে পরিচিত, তিনি এসেছেন। যোহন ভাববাদী তার অগ্রদূত হয়ে তিনি সমস্ত ইসরায়েল জাতির কাছে সে কথা ঘোষণা করে বলেছেন, আমি তাহার পায়ের পাদুকা খুলে দেবার যোগ্য নই, আমি তো তোমাদেরকে জলে বাপ্তিস্ম দিচ্ছি, কিন্তু আমার পশ্চাৎ যিনি আসছেন তিনি মহান, তিনি তোমাদেরকে পবিত্র আত্মাতে এবং অগ্নিতে বাপ্তিস্ম দেবেন। তিনি মসীহের কথা তিনি অগ্রদূত হয়ে তিনি সমস্ত লোকের কাছে তুলে ধরেছেন। এবং জেরুসালেম মন্দিরে একজন ধার্মিক ব্যক্তি শিমিয়োন নামে একজন ভক্ত ছিলেন। তিনি ঈশ্বরের কাছ থেকে এটা জানতে পেরেছিলেন, পবিত্র আত্মা দ্বারা তার কাছে এটা প্রকাশ পেয়েছিল যে যতক্ষণ না তিনি সেই মসীহের দর্শন পাবেন ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হবে না। অবশেষে এই ভক্ত সিমনের দীর্ঘদিনের প্রত্যাশার সমাপ্তি ঘটল যখন শিশু যিশুকে নিয়ে মাতা মরিয়ম এবং পিতা জোসেফ তারা যখন জেরুসালেম মন্দিরে এসেছিল, তখন এই শিমিয়ন শিশু যিশুকে চিনতে পেরেছিলেন এবং তিনি তাকে কোলে নিয়ে তিনি উৎসর্গ করে বলেছিলেন, হে স্বামীন, এখন তুমি তোমার বাক্যানুসারে তোমার দাসকে শান্তিতে বিদায় করিতেছ, কেননা আমার নয়ন যুগল তোমার পরিত্রাণ দেখিতে পাইল, যাহা তুমি সকল জাতির সম্মুখে প্রস্তুত করিয়াছ। যদি আপনি লূকলিখিত সুসমাচার দুই অধ্যায় উনত্রিশ পদ এবং ত্রিশ পদ পড়েন, সেখানে লেখা আছে। কিন্তু দুঃখের বিষয় যে যিহুদি জাতি মসীহের জন্য অপেক্ষা করছিল, তারা অধিকাংশই এই মসীহকে, ঈশ্বরের পুত্রকে, পরিত্রাতাকে তারা চিনতে পারেনি। তিনি রাজার বংশে এবং রাজাদের রাজা ছিলেন, কিন্তু জগতের দিন দুঃখী মানুষের কাছে তিনি দিন বেশেই জন্ম নিয়েছিলেন। শিষ্য যোহন লিখেছেন, তিনি প্রকৃত জ্যোতি ছিলেন, তিনি সকল মনুষ্যকে দীপ্তি দেন, তিনি জগতে আসিতেছেন, তিনি জগতে ছিলেন, আর যাহারা তাহার নিজের, তাহারা তাহাকে গ্রহণ করিল না। যোহন লিখিত সুসমাচার এক অধ্যায় তার নয় পদ এবং এগারো পদে এই কথা লেখা আছে। সমস্ত যিহুদি জাতি যারা তাকে গ্রহণ করেনি, যারা তাকে প্রত্যাখ্যান করেছিল, তারা তাকে গ্রহণ করার পরিবর্তে তাকে আঘাত করল, তার মাথায় কাঁটার মুকুট পরালো, তার কাঁধে ভারী ক্রুশ চাপিয়ে তাকে তাকে টানতে টানতে জেরুসালেম থেকে গলগথা পর্যন্ত টেনে নিয়ে গেল এবং লাঞ্ছনা অপমান বিদ্রুপ করে তাকে ক্রুশেতে টাঙিয়ে হত্যা করল। তিনি সব কষ্টই নীরবে সহ্য করলেন এবং শেষ পর্যন্ত সমস্ত কাজ ও দায়িত্ব নিখুঁতভাবে তিনি পালন করলেন। তাই তিনি বললেন, সমাপ্ত হইল। ক্রুশের খুব কাছ থেকে সব ঘটনা দেখে একজন রোমীয় শতপতি, যিনি বিশাল সেনাবাহিনীর একজন সেনাপতি ছিলেন, তিনি বলতে বাধ্য হয়েছিলেন, সত্যই ইনি ঈশ্বরের পুত্র ছিলেন। মার্ক তার পনেরো অধ্যায় উনচল্লিশ পদে লেখা আছে। এক মহান দুই নম্বর তিনি যেটা সমাপ্ত করেছিলেন, এক মহান আত্মবলিদান ও প্রায়শ্চিত্ত সাধনের কাজ সমাপ্ত করেছিলেন। তিনি এসেছিলেন প্রায়শ্চিত্ত করতে, তিনি এসেছিলেন আত্মবলিদান করতে। এই দায়িত্ব তিনি পিতার কাছ থেকে নিয়ে তিনি এই জগতে এসেছিলেন। যিশুর ক্রুশীয় মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত মানুষ নিজেদের পাপের দায় থেকে মুক্তি পাওয়ার জন্য কত লক্ষ কোটি পশু তারা তারা বলিদান করেছে, তার কোনো হিসাব নেই। শুধুমাত্র জেরুসালেম নগরেই নিস্তার পর্ব পালন করার সময় প্রতি বছরে কম বেশি পঁচিশ লক্ষ ছয় হাজার পাঁচশোটি মেষ বলি দেওয়া হতো।
কিন্তু পশু বলিদানের মাধ্যমে কি মানুষের পাপের মোচন ও মুক্তিলাভ সম্ভব? না। মানুষের পাপের মোচন এবং মুক্তির জন্য দরকার মানুষেরই রক্ত, এবং সেই রক্ত এমন হতে হবে যে রক্ত হবে খাঁটি, যে রক্ত হবে পবিত্র, যে রক্ত হবে নির্দোষ, নিষ্কলঙ্ক। কিন্তু এমন রক্ত কোথায় আছে? কোন মানুষের মধ্যে আছে? বাইবেল বলছে সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। পাপ করে না এমন কোনো প্রাণী নাই। সকলে বিপদে গিয়াছে, সকলে বিকার প্রাপ্ত হইয়াছে, ঈশ্বর অন্বেষণকারী কেহ নাই, একজনও নাই, সকলেই পাপী। তো মানুষের পাপের প্রায়শ্চিত্তের জন্য, পাপ মোচনের জন্য যে পবিত্র রক্তের প্রয়োজন, সেই রক্ত কোথায়? কে দেবে সেই রক্ত? এমন তো কোনো মানুষ নেই যার মাধ্যমে পরিত্রাণ আসতে পারে। সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট, যিনি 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 পবিত্র, যিনি নির্দোষ, যিনি নিষ্কলঙ্ক, তিনি এই জগতে আসলেন সেই দায়িত্ব নিয়ে, মানুষের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য, মানুষের মুক্তি দেওয়ার জন্য তিনি এই দায়িত্ব নিয়ে এই জগতে এসেছিলেন। তাই তো প্রথম পিতর তার এক অধ্যায় উনিশ পদে লেখা আছে, তোমরা নির্দোষ ও নিষ্কলঙ্ক মেষশাবক স্বরূপ খ্রিস্টের বহুমূল্য রক্ত দ্বারা মুক্ত হইয়াছ। এছাড়া তিনি আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত, কেবল আমাদের নয় কিন্তু সমস্ত জগতেরও পাপার্থক। যোহন দুই অধ্যায় দুই পদে লেখা আছে, তিনি সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করলেন। আর কোনো পশুর বলির প্রয়োজন নেই, আর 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 কোনো পাপ মোচনের জন্য কোনো বড় বড় কাজ করার প্রয়োজন নেই, আর কোনো মেষ, আর কোনো গরু, আর কোনো পশু আর বলি দেওয়ার প্রয়োজন নেই। কারণ প্রভু যীশু খ্রিস্ট তার আত্মবলিদানের মাধ্যমে তিনি এই প্রায়শ্চিত্ত সাধনের কাজকে তিনি সমাপ্ত করেছিলেন। তিন নম্বর, মহাপরাক্রমী পিতা ঈশ্বর এবং সাধারণ মানুষের মধ্যে এক মিলনের সেতু তৈরি করার কাজকে তিনি সমাপ্ত করেছিলেন। পুরাতন নিয়মে ঈশ্বর ছিলেন সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে, কারণ তিনি তিনি ছিলেন অত্যন্ত তেজময়, পরাক্রমী ও পবিত্র। তার সঙ্গে মানুষের সম্পর্ক ছিল ভয়ের ও শ্রদ্ধার।
ঈশ্বরের প্রেমময় ও দীনহীন রূপ প্রথম প্রকাশিত হয়েছে যীশু খ্রিস্টের মাধ্যমে। ঈশ্বর খ্রিস্টের মাধ্যমে তিনি নিজেকে এই জগতের কাছে প্রকাশ করলেন। তিনি রক্ত মাংসের শরীরে দিন দুঃখী হয়ে মানুষের মধ্যে নেমে এলেন এবং মানুষ খুব কাছ থেকেই ঈশ্বরকে দেখতে পেল। লেখা আছে, ঈশ্বরকে কেউ কখনো দেখে নাই, একজাত পুত্র যিনি পিতার ক্রোড়ে থাকেন তিনি তাহাকে প্রকাশ করিয়াছেন। যোহন তার এক অধ্যায় আঠেরো পদে লেখা আছে। পুত্রের মাধ্যমেই ঈশ্বর জগৎকে তার গভীর ভালোবাসাকে প্রকাশ করলেন। যোহন তিন অধ্যায় ষোলো পদে লেখা আছে, ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেউ তাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়। এবং এও লেখা আছে, আমরা যে ঈশ্বরকে প্রেম করিয়াছিলাম তাহা নয়, কিন্তু তিনি আমাদেরকে প্রথমে প্রেম করিলেন এবং আপন পুত্রকে আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত হইবার জন্য প্রেরণ করিলেন। প্রথম যোহন চার অধ্যায় দশ পদে লেখা আছে। তিনি আমাদের সঙ্গে ঈশ্বরের যোগসূত্র স্থাপন করলেন। ঈশ্বরের মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন তিনি মনুষ্য খ্রিস্ট যীশু। তিনি ক্রুশেতে মৃত্যুবরণ করে তিনি ঈশ্বর এবং মানুষের যোগাযোগ করে দিলেন। যে মানুষ তার পাপের জন্য, তার অবাধ্যতার জন্য জীবন্ত ঈশ্বরের উপস্থিতি থেকে, ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল, সেই হারিয়ে যাওয়া পাপী তাপী মানুষকে তিনি ক্রুশেতে মৃত্যুবরণ করে তিনি সেই ক্রুশকে এমন একটা সেতু তৈরি করলেন যেটার মাধ্যমে তিনি পবিত্র ঈশ্বরের সঙ্গে পাপী মানুষের যোগ করে দিলেন। তিনি সেই মিলন করে দিলেন। ক্রুশই হলো সেই বেদি, ক্রুশই হলো সেই সেতু যেখান থেকে এই পাপী তাপী মানুষ ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে। তাই যিশু বলছেন, আমি পথ, আমি সত্য, আমি জীবন, আমাদের না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। তিনি এই সেতু বন্ধনের কাজ তিনি সমাপ্ত করেছিলেন। তিনি ঈশ্বরের সঙ্গে মানুষকে মিলিয়ে দেবার কাজকে তিনি সমাপ্ত করেছিলেন। তাই তিনি ক্রুশ থেকে বললেন, সমাপ্ত হইল। চার নম্বর বিষয়, প্রভু যীশু খ্রিস্টের কঠোর কঠোর শারীরিক পরিশ্রম ও যন্ত্রণার পরিসমাপ্তি ঘটল। তিনি যে এত যন্ত্রণা কষ্টের মধ্যে থেকে যাচ্ছিলেন, সেই দুঃখ কষ্ট যন্ত্রণারও সমাপ্ত হয়েছিল। তিনি জানতেন যে অদূরেই তার জন্য অপেক্ষা করছে সম্মান, সমাদর, মহিমা ও চিরবিশ্রাম।
সাধু যোহন দর্শনে দেখেছিলেন যে অযুত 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 দূতগণ তার উদ্দেশ্যে চিৎকার করে বলছেন, মেষশাবক যিনি হত হইয়াছিলেন তিনি পরাক্রম ও ধন ও জ্ঞান ও শক্তি ও সমাদর ও গৌরব ও ধন্যবাদ এই সকল গ্রহণ করিবার যোগ্য। প্রকাশিত বাক্য পাঁচ অধ্যায় বারো পদে লেখা আছে। তিনি অক্লান্ত পরিশ্রম করে, অমানসিক কষ্ট সহ্য করে সকল মানুষের জন্য এক পরিত্রাণের সৌধ তিনি তৈরি করেছেন। তিনি বলেছিলেন, শৃগালের গর্ত আছে এবং আকাশের পক্ষীগণের বাসা আছে, কিন্তু মনুষ্যপুত্রের মস্তক রাখিবার স্থান নাই। লূক তার নয় অধ্যায় আটান্ন পদে লেখা আছে। তিনি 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 আগের দিন সন্ধ্যা থেকে অনেক যন্ত্রণা কষ্টের মধ্যে থেকে তিনি যাচ্ছিলেন। যখন যিশুকে বন্দী করা হলো তখন তখন তাকে কায়ফার বাড়িতে রাখা হলো। কায়ফার বাড়ি থেকে তাকে তাকে কায়ফার বাড়িতে রেখে তাকে বিদ্রুপ করা হলো, তাকে চর ঘুষি লাথি মারা হলো, তার গায়ে থুতু দেওয়া হলো, তার মাথায় কাঁটার মুকুট পরিয়ে দিয়ে পরিয়ে দিয়ে তাকে বিভিন্নভাবে অপমান করা হলো। তার মাথা থেকে ঝরে পড়ল অজস্র রক্ত। তারপর তাকে পিলাতের কাছে নিয়ে যাওয়া হলো। পিলাত তাকে হেরোদের কাছে পাঠিয়ে দিল। হেরোদ তাকে অপমান করার পরে তাকে আবার পিলাতের কাছে পাঠিয়ে দিল। পিলাত তাকে উনচল্লিশ বার বেত্রাঘাত করার আদেশ দিলেন। তারপর তাকে মৃত্যু শাস্তি দিলেন, ক্রুশে মৃত্যুবরণ, ক্রুশীয় মৃত্যু, এই শাস্তি তিনি ঘোষণা করলেন। তার গায়ে, তার শরীরে আর কোনো শক্তি ছিল না। তিনি পবিত্র, তিনি নির্দোষ, তিনি নিষ্কলঙ্ক। তাকে বেত্রাঘাত করা হলো, মাথায় কাঁটার মুকুট পরানো হলো, তাকে চর ঘুষি লাথি মারা হলো। তিনি ক্লান্ত ছিলেন, তার শরীরে আর কোনো শক্তি ছিল না। অবশেষে তার কাঁধে ভারী ক্রুশ চাপিয়ে তাকে চাবুক মারতে মারতে জেরুসালেম থেকে সেই গলগথা পাহাড় পর্যন্ত তাকে নিয়ে যাওয়া হলো। তিনি আর শরীরটাকে টানতে পারছিলেন না, তিনি পারছিলেন না আর সহ্য করতে। তার এই শারীরিক পরিশ্রম এবং এই কঠিন যন্ত্রণার পরিসমাপ্তি ঘটল। তাই তিনি ক্রুশ থেকে বললেন, সমাপ্ত হইল। পাঁচ নম্বর, যিশু সমাপ্ত হইল বাণীতে বোঝাতে চেয়েছেন যে তার সাময়িক কষ্টের সমাপ্তির সঙ্গে সঙ্গে এক নতুন সূচনা ঘটল।
যিশু বলছেন, গমের বীজ যদি মাটিতে পড়ে না মরে তবে একটি থাকে, কিন্তু যদি মরে তাহলে অনেক ফসল উৎপন্ন করে। একটি প্রলয় ও ধ্বংসের পর যেমন নতুন সৃষ্টি হয়, তেমনি প্রভু যীশু নশ্বর দেহকে মেরে ফেলা হলেও তিনি তো অবিনশ্বর ছিলেন। তাই মৃত্যুর মধ্যে দিয়ে তিনি অনন্ত জীবনের সূচনা করলেন। তিনি বলেছেন, আমি পুনরুত্থান ও আমি জীবন, যে আমাদের বিশ্বাস করে সে মরলেও জীবিত থাকিবে। যোহন তার এগারো অধ্যায় পঁচিশ পদে লেখা আছে। তাই তো সাধু পৌল আনন্দে আত্মহারা হয়ে তিনি বলে উঠেছিলেন, ফলত কেউ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্ট হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। দ্বিতীয় করিন্থীয় তার পাঁচ অধ্যায় সতেরো পদে লেখা আছে। তিনি মরলেন আর তিনি এক নতুন পথকে প্রস্তুত করলেন। তিনি নিজেকে মারলেন আর এক নতুন জীবনকে তিনি আমাদের কাছে দান করে গেলেন। তিনি নতুন কিছু সৃষ্টি করে গেলেন। তাই তো প্রথম করিন্থীয় তার পনেরো অধ্যায় বাইশ পদে লেখা রয়েছে যে, কারণ আদমে যেমন সকলে মরে, তেমনি আবার খ্রিস্টেই সকলে জীবন প্রাপ্ত হইবে। প্রভু যীশু তিনি এই নতুন সৃষ্টির কাজকে তিনি সমাপ্ত করেছিলেন। তো প্রভু যীশু তিনি ক্রুশ থেকে উচ্চারণ করেছিলেন, সমাপ্ত হইল। তিনি এতগুলো বিষয়কে তিনি সমাপ্ত করেছিলেন। তাই আমার আপনার আর কোনো ভয় নেই, আমার আপনার আর কোনো দুশ্চিন্তা করার কারণ নেই, আমার আপনার আর কোনো বিধি ব্যবস্থা মতে চলার প্রয়োজন নেই। যে ব্যবস্থা মানুষকে চিহ্নিত করে যে মানুষ পাপী, সেই ব্যবস্থার শ্রাপ থেকে তিনি আমাদেরকে মুক্ত করলেন, তিনি সমাপ্ত করলেন। কারণ তিনি সমস্ত ব্যবস্থাকে পালন করলেন, তিনি আমাদের সমস্ত শ্রাপ থেকে মুক্ত করলেন, তিনি আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করলেন, তিনি শয়তানের কবল থেকে আমাদেরকে মুক্ত করলেন, তিনি এক নতুন জীবন তিনি আমাদেরকে দিলেন, সমস্ত কাজকে তিনি সমাপ্ত করলেন। যে দায়িত্ব নিয়ে তিনি পিতার কাছ থেকে এই জগতে এসেছিলেন, সমস্ত কাজকে তিনি সমাপ্ত করে তিনি এক পরিতৃপ্তির আনন্দে আত্মহারা হয়েছিলেন। আর তাই তিনি ক্রুশ থেকে উচ্চারণ করেছিলেন, সমাপ্ত হইল। হালেলুয়া। তো আমি বিশ্বাস করি যে এই ষষ্ঠ বাণী আপনার হৃদয়কে স্পর্শ করেছে এবং এটির দ্বারা আপনি আশীর্বাদ পেয়েছেন। আমার বন্ধুদের আমি অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা আজকের আমার সঙ্গে রয়েছেন, যদি আপনার এই বাক্যটি ভালো লাগে, বাণীটি ভালো লাগে, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, যেন আমি নতুন নতুন যে ঈশ্বরের বাক্য আমি আপলোড করব যেন সেইগুলো আপনি জানতে পারেন এবং আপনি ঈশ্বরের বাক্য শুনতে পারেন এবং ঈশ্বরের বাক্যের মাধ্যমে যেন আপনার জীবনে আপনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারেন। তাই এরকম নতুন নতুন ঈশ্বরের বাক্য পেতে, ভিডিও পেতে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার প্রিয়জনদের কাছে আপনি ঈশ্বরের বাক্যকে শেয়ার করুন, যেন ঈশ্বরের বাক্য চারিদিকে ছড়িয়ে পড়ে। এই কাজটি খুব কঠিন কাজ নয়, খুবই সহজ কাজ, আর আপনি এটা করতে পারেন ঈশ্বরের রাজ্যের জন্য, ঈশ্বরের বাক্যের জন্য। ধন্যবাদ। প্রভু যীশু তিনি আপনাকে আশীর্বাদ করুন। ঈশ্বরের গৌরব।